হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আছি Nomanul Islam Saimon, Airdroid premium and dollars pay প্রতিষ্ঠান হতে আপনাদের সাথে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা Airdroid পার্সোনালের প্রিমিয়াম করে দিচ্ছি তার প্রমাণ। আমরা Airdroid Parsonal, Airdroid Parental control, Airdroid Cast, mobile tracker free সহ যে কোনো সফটওয়্যারের প্রিমিয়াম আপনাদেরকে করে দিয়ে থাকি। আপনি আমাদের থেকে যে কোনো সফটওয়্যারের প্রিমিয়াম নিতে পারবেন নিঃসন্দেহে। ভিউয়ার্স, সময় সংক্ষিপ্ততা এবং ব্যস্ততার কারণে অনেক কাজ স্ক্রিন রেকর্ড করে এডিট করার সময় হয়ে ওঠে না বলে আপনাদেরকে শেয়ার করতে পারি না। যেহেতু আমরা আপনাদেরকে ফটো নয়, ভিডিওর মাধ্যমে একটি নির্ভুল কন্টেন্ট আপনাদেরকে শেয়ার করি বা উপস্থাপন করি। আমরা কাস্টমার থেকে অনুমতি নিয়ে প্রিমিয়াম সাবস্ক্রিপশন করে দেওয়ার সময়টুকু স্ক্রিন রেকর্ড করে আপনাদেরকে দেখার সুযোগ করি। আমাদের পেমেন্ট সিস্টেম সম্পূর্ণ নিরাপদ, কারণ আমার পার্সোনাল নাম্বার যাহা নিজ এনআইডি দ্বারা রেজিস্ট্রেশন করা। এছাড়াও বিশ্বাসযোগ্য মাধ্যম হিসেবে আপনারা আমার ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড আমার অ্যাকাউন্টে চাইলে আপনারা লেনদেন করতে পারেন। সো আমরা কথাই নয়, কাজে বিশ্বাসী, এটি আমাদের মূলনীতি। আমরা চাই আপনি বর্তমান অনলাইন জগতে প্রতারিত না হন। এই প্রেক্ষিতে আমরা আপনাদেরকে সম্পূর্ণ সেফ অ্যান্ড সিকিউর পেমেন্ট এবং বিশ্বাসযোগ্য ভিডিও আপনাদেরকে উপস্থাপন করি। তো ভিউয়ার্স, আমাদের কাছে আপনারা Airdroid বা অন্য যে কোনো সফটওয়্যারের প্রিমিয়াম পেয়ে যাবেন। কমেন্টে দেওয়া অথবা ডেসক্রিপশনে দেওয়া অথবা আমার স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো আমাদের কাছে আপনারা স্বল্প মূল্যে প্রিমিয়াম সাবস্ক্রিপশন পেয়ে যাবেন। বিশ্বাস হচ্ছে না? এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আর হ্যাঁ, আপনি আমার প্রতিষ্ঠানকে কেন বিশ্বাস করবেন? কোন বিশ্বাসে আপনারা আমাকে বা আমার প্রতিষ্ঠানকে অগ্রিম পেমেন্ট করবেন? আমরা আর 10টি অনলাইন প্রতিষ্ঠানের মতো নিজেদের পরিচয় গোপন রাখি না। আপনারা পাচ্ছেন আমার পার্সোনাল ফেসবুক আইডি। তাছাড়া আপনারা অন্য যে কোনো তথ্য জানতে চাইলে আমরা দিতে বাধ্য। আমরা US Airdroid কর্তৃক স্বীকৃত একমাত্র বাংলাদেশি প্রতিষ্ঠান। দিন রাত 24 ঘন্টা আমরা আপনাদেরকে সেবা দিয়ে থাকি। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ ভিউয়ার্স, আপনি আমাদের সফলতার মূল কারণ। দেখুন না একবার আমাদের সাথে কাজ করে। আমাদের রয়েছে অসংখ্য কাস্টমার, অসংখ্য কাস্টমার রিভিউ এবং তাদের সন্তুষ্টতা। আপনাদের সন্তুষ্টতাই আমাদের প্রত্যাশা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।